যখন কেউ আওয়ামী লীগ করে তখন তো আপনার বুক ফাটে না, যখন কেউ বিএনপি করে বুক ফাটে না, যখন কেউ জামাত ইসলাম করে তখন তো আপনার বুক ফাটে না, শুধুমাত্র যুব সংঘ করলে আপনার বুক ফাটে কেন? 5 মাস 8 দিন পরে শুব্বান গঠনের মাধ্যমে আহলে হাদিসদের মধ্যে যে ঐক্য গড়ে উঠবে, এই ঐক্যের পথ বন্ধ করে দেওয়া হয়েছিল। যেই বৈঠকের মাধ্যমে যুব সংঘ প্রতিষ্ঠা লাভ করে, সেই বৈঠকের সভাপতিত্ব কে করেছিলেন? জবাব, জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় সেক্রেটারি। বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ আওয়ামী লীগ নয়, বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ বিএনপি নয়, বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ জামাত ইসলাম নয়, বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ গণতান্ত্রিক কোনো সংগঠনের সাথে সামান্যতম সম্পর্ক রাখে না। বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ হঠাৎ করে জেগে ওঠা ভুঁইফোড় কোনো সংগঠন নয়। আমরা কাদা ছোড়াছড়ি বন্ধ করি, সত্য ইতিহাসকে যেন আমরা গোপন না করি, সত্য ইতিহাস মানুষের সামনে প্রকাশ করি।